হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই অনেকদিন পর একটা ফ্রিজ আসলো, গ্লাস ডোরের ফ্রিজ। দেখতে একেবারে শোরুম কন্ডিশন। এই যে দেখতেছেন আকাশি কালারের, হাফ ডিপ হাফ নর্মাল। আর এই ফ্রিজগুলোর চাহিদা একটু বেশি, তো অনেকদিন পর আসলো মিনিস্টার কোম্পানির ফ্রিজ। দেখতে একেবারে শোরুম কন্ডিশন, নতুনের মতো। এটার কিছু কাজ করা হয়েছে, এখন ফুল ওকে আছে। যদি কেউ এই ধরনের ফ্রিজ নিতে আগ্রহী থাকেন তাহলে অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটা এক পিসেই আছে। এই যে দেখেন, হাফ ডিপ হাফ নর্মাল, বিশাল বড় ডিপ, এক মন গরু মাংস রাখা যাবে। এই যে দেখেন পানি রাখছি, পানিও বরফ হয়েছে। আর এইসব ফ্রিজে বিল একটু কম আসে, 600 গ্যাসের ফ্রিজ, এই কারণে। উপরে ডিপ নিচে নর্মাল। ফ্রিজটা দাম পড়বে 12,000 টাকা, একদম ফিক্সড 12,000 টাকা, কেউ দামাদামি করবেন না। আর এই যে পুরা বডিতে আইস আছে, ভিতরে সেলফ আছে দুইটা, একদম ফকফকা পরিষ্কার। নিচে নর্মাল। ঠান্ডা কোয়ালিটি খুব ভালো, আর ঠান্ডাটা খুব দ্রুত আসে অন্যান্য ফ্রিজের থেকে, খুব দ্রুত ঠান্ডা হয়, পানি বরফ হবে। আমাদের টেস্টিংয়ে আছে এই মুহূর্তে। এই নর্মালও আইস আছে, নর্মালে কোনো খাবার নষ্ট হবে না, কোনো ঠান্ডা কোয়ালিটিও ভালো থাকবে, কোনো খাবার নষ্ট হবে না, পচবে না। একদম 12,000 হলে নিতে পারেন। আর আপনার আরও দুইটা ফ্রিজ আছে, ওই যে আগের ফ্রিজগুলো। এই যে স্যামসাংয়ের ফ্রিজটা, এটা ফিক্সড 10,000 টাকা রাখতে পারবো এই ফ্রিজটা। 12.5 সিফটি স্যামসাং নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। ডিপটা একটু ছোট, নর্মাল অনেক বড়।
এর আগের ভিডিওতে দেখছেন এই ফ্রিজটা, তো এখনও সেল হয় নাই। যারা নিতে চান নিতে পারেন। আমাদের লোকেশন 60 ফিট VangaBridge, দক্ষিণ পীরেরবাগ, Mirpur-2। মাত্র 10,000 টাকায় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ, কিন্তু ডিপটা একটু ছোট আর নর্মালটা একটু বড়। ওল্ড মডেলের ফ্রিজ এই কারণে। ভিতরে বাইরে একেবারে পরিষ্কার, নতুনের মতো showroom condition, full fresh body. তো এই ফ্রিজটা 10,000 হলে নিতে পারেন। আরও একটা ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ, ওয়ালটনের, শুধু ডিপ, 146 লিটার, মানে 150 লিটার। এই যে এটা মাত্র 5 বছর ব্যবহার করা হয়েছে, সব কিছু ওকে, অরিজিনাল আছে, শুধু নিচে একটু জং ধরছিল, ওইখানে কালার করা হয়েছে, আর সব কিছু ওকে। এই যে ওয়ালটন 146 লিটার ডিপ ফ্রিজ, এটাও ভালো কন্ডিশন, আসলে দেখলে বুঝতে পারবেন। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর আমরা কুরিয়ার করি না, বাইরে ডেলিভারি দেই না। যদি আপনারা নিজ দায়িত্বে নেন সেটা আপনাদের বিষয়। আর মিরপুরের ভিতর হলে 60 ফিট হলে আমরা আমাদের পরিচিত ভ্যান আছে, ভ্যানের মাধ্যমে দেয়া যাবে, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। আসসালামু আলাইকুম।